আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মেডিকেলে অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে কি কি যোগ্যতা লাগে। সো প্রথমত তোমাকে এসএসসিতে একটা ভালো পয়েন্ট নিয়ে পাশ করতে হবে এবং এইচএসসিতে একটা ভালো পয়েন্ট নিয়ে পাশ করতে হবে এবং এইচএসসি পাশের পরই তুমি মেডিকেলে অ্যাপ্লাই করতে পারবা। এখন এইচএসসি পয়েন্ট এবং এসএসসি পয়েন্টের এখানে একটা বিষয় কাজ করে। এইচএসসি জিপিএর ক্ষেত্রে আরেকটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে তোমার বায়োলজিতে বায়োলজিতে তোমার ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ আছে কিনা এবং দুইটা যোগ করে সে এইট পয়েন্ট ফাইভ আছে কিনা। অর্থাৎ বায়োলজিতে তোমাকে মিনিমাম থ্রি পয়েন্ট ফাইভ পাইতেই হবে এবং তোমাকে এসএসসি এবং এইচএসসি দুইটা জিপিএ একসাথে করে তোমাকে পাইতে হবে এইট পয়েন্ট ফাইভ। সো এইটা থাকলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। সো এই ক্ষেত্রে এসএসসির যে পয়েন্ট তার সাথে আট গুণ হয় এবং এইচএসসির যে পয়েন্ট তার সাথে বারো গুণ হয় এবং দুইটা এই যে গুণ করা হলো এর যে একটা মার্ক আসে, এই এই মার্কটা সব মিলিয়ে একশো মার্ক হয় এবং বাকি একশো মার্কের একটা এক্সাম দিতে হয়, যে এক্সামটা মেডিকেল অ্যাডমিশন টেস্ট এক্সাম, ওই এক্সামটা একশো মার্কের হয়ে থাকে, একশোটা এমসিকিউ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি জিপিএ থেকে একশো মার্ক এবং এই একশো মার্ক, অর্থাৎ টোটাল দুইশো মার্কের একটা এক্সাম। এই দুইশো মার্কের উপরে তোমার চান্স পাইতে হলে এবছর কাট মার্ক ছিল চুয়াত্তর দশমিক দুই পাঁচ এবং বিগত বছরগুলোতে দেখা যায় সব মিলিয়ে আমরা অ্যাভারেজ করি তাহলে দেখা যায় সেভেন্টি টু সেভেন্টি থ্রি এর উপরে পাইলেই ইনশাল্লাহ চান্স হয়ে যায়। এবছর একটু প্রশ্ন প্যাটার্ন সহজ ছিল তাই একটু বাড়ছে, কিন্তু অ্যাভারেজ বাহাত্তর তিয়াত্তর, এটাই সেফ জোন। সো আচ্ছা, এখন আমরা কথা বলবো এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, এতে কোন কোন সাবজেক্ট আছে, ঠিক আছে। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েটে যেই সাবজেক্টগুলো সায়েন্সের থাকে সেইটাগুলা হায়ার ম্যাথটা বাদ দিয়ে বাদবাকি তিনটা অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং নতুন করে অ্যাড হয় জিকে, ইংলিশ। সো বায়োলজিটা থাকে তিরিশ মার্ক, ফিজিক্স থাকে পনেরো মার্ক এবং কেমিস্ট্রি থাকে পঁচিশ মার্ক এবং জিকে থাকে জিকে থাকে দশ মার্ক, ইংলিশ থাকে পনেরো মার্ক এবং নতুন করে মানবিক প্রবণতা অ্যাড হয়েছে ওইটা থাকে পনেরো মার্ক। টোটাল সব মিলিয়ে এই একশো মার্কের এক্সাম হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।